আসসালামু আলাইকুম। আজ দুই তিন দিন মতো প্রচণ্ড কিন্তু গান বাজনা হচ্ছে। তবে গান বাজনা হলে যে পরিবারে সুখ শান্তি আনন্দ আছে, সমৃদ্ধি আছে, তাদের জন্য ভালো। আর যাদের পারিবারিক এবং মানসিক অশান্তি, তাদের জন্য কিন্তু ওই গান বাজনা ভালো লাগে না। তাদের উপরে মানে জোর করে সেই বোঝা চাপানো মতো। কেননা সবাই তো আর এক ধরনের মানুষ থাকে না, বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যায় থাকে, বিভিন্ন লোকের বিভিন্ন অসুবিধা থাকে, সুবিধা থাকে, যার ফলে সবাই তো আর গান বাজনা শোনার চাহিদা থাকে না। এই কারণে তোমার যদি গান বাজনা একান্তই ভালো লাগে তুমি নিজে শোনো, কিন্তু উচ্চস্বরে গান বাজনা করা আমার এটা পছন্দ হয় না। তবে আজ একটি সফল মানুষের গল্প শুনবো তো, বাস্তব মানে সেই সফল মানুষটির বাড়িতেই কিন্তু ওই গান বাজনা হচ্ছে। আর সফলতা আর ব্যর্থতা তো আল্লাহর ইশারাতেই হয়। মানে ওই মানুষটির ছেলে বিবাহ দেওয়ার আগে আর্মির চাকরি হয়েছিল এবং ওই এক ভাইয়ের চাকরি দেখে আরও দুই ভাইয়ের খুব ভালো ফ্যামিলিতে বিবাহ হয়েছে। যেমন বধূ দুটিও সুন্দর এবং তারা অনেক বংশীয়, নম্রভদ্র এবং অবস্থাশালী। আর এই পুতা ছেলেটি বিবাহ দেওয়ার আগে মানে আমাদের সীমান্ত অঞ্চলের গ্রাম তো, এই সীমান্তে হচ্ছে যখন এই বর্ডার গার্ড বিজিবির ক্যাম্প হচ্ছে, ওই ক্যাম্পে হচ্ছে তাদের জমি পড়েছে। এই কারণে ওই এক বিঘে জমি অন্তত পাঁচ ছয় বিঘা জমির মূল্যে হচ্ছে বিক্রি করতে পেরেছে সরকারের কাছে। এই কারণে প্রথম তো নিজের সন্তান বিবাহর আগে আর্মির চাকরি হইল, একটা সুবিধে পেয়ে গেল। আর এবার পুতা ছেলে বিবাহর আগে ওই যে এক বিঘা জমি বিক্রি করে পাঁচ ছয় বিঘা জমির মূল্য পেল, এতেও আর এক সুবিধা হলো। এই কারণে ওরা আছে সফল ফ্যামিলি, সুখে শান্তিতে আছে, সমৃদ্ধিতে আছে। এই কারণে তারা কিন্তু অনেক গান বাজনা করছে এই পুতা ছেলের বিবাহর সময়। আর যেই মানুষটি ওই ব্যর্থ হবে তার তো ওই নিজের সন্তানেরও লেখাপড়া হবে না, এবং যখন পুতা ছেলেরাও হবে তখনও তাদের সময়তে বিয়ে দিতে পারে না, লেখাপড়া করাতে পারে না। তখন রোগ বালায়ের হচ্ছে যে কেউ স্ট্রোক করে, কারো হার্ট ভাল্ব নষ্ট হয়ে যায়, কেউ হচ্ছে যে অ্যাক্সিডেন্ট করে এবং বিভিন্ন সমস্যায় পড়ে সাংসারিক অশান্তি হয় এবং অভাব এসে যায়। এই কারণে ও কিন্তু ওই সফল মানুষটা মানে সন্তানের দিক থেকেও সফল, ছেলের ছেলেদের দিক থেকেও সফল, অনুষ্ঠান করে পুতা ছেলের বিবাহ দিচ্ছে। সংসারে সুখ আছে, শান্তি আছে। আর যাদের সুখ শান্তি আনন্দ নেই তাদের তো কষ্ট, তারা তো যে বারণও করতে পারবে না, নিষেধও করতে পারবে না, করলে হচ্ছে মান সম্মান যাবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।